নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাব শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, তাও যাব আম আনতে। কর্তামশাইয়ের একটা বন্ধু প্রত্যেক বছর আম দেয়, সেখানেই যাচ্ছি আনতে। তো এই যে বাড়ি থেকে বীরনগর থেকে বেরিয়ে চলে এসেছি আড়ংঘাটা। আড়ংঘাটা মোটামুটি পনেরো মিনিট লাগে বীরনগর থেকে। তো বেরিয়েছি যখন প্রচণ্ড রোদ, সাড়ে বারোটা নাগাদ বেরিয়েছি, সেদিন প্রচণ্ড রোদ পড়েছিল, প্রচণ্ড গরম লাগছিল। তো এই রাস্তাটা এত সুন্দর আর এত ঠান্ডা আর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। দেখো রাস্তাটা কি সুন্দর। তো আড়ংঘাটা থেকে এবার যাবো হচ্ছে বগুলা, বগুলা অবধি। তো ওখান থেকে মোটামুটি বগুলা যেতে ওই আধা ঘন্টা কি কুড়ি মিনিট মতো, পঁচিশ মিনিট মতো লাগে। এই যে বগুলা চলেও এসেছি। আর বগুলা থেকে যাব আবার গাজনা অবধি। এই যে মাঠের ভিতর দিয়ে যাচ্ছি বগুলা থেকে গাজনা অবধি। যেতে ভালো লাগে, কিন্তু প্রচণ্ড যখন গরমে রোদ হয় না, খুব কষ্ট হয় যেতে। মানে স্কুটি করে যাই যেহেতু তিনজনে, আমার মেয়ে থাকে, ও তো ছোটো, ওরও খুব কষ্ট হয়। তো এই যে ভাজনঘাটে, বগুলা থেকে আবার ভাজনঘাটেও ওই কুড়ি মিনিট মতো লাগে যে ভাজনঘাট ব্রিজটা, এই সেই ব্রিজ। আর এই যে ভাজনঘাটের এই বাজারটায় পৌঁছেও গেছি। এই যে মেজদার বাড়িটা তোমাদের তো আগেই শেয়ার করেছি তোমাদের সাথে। তো এখন শ্বশুরবাড়িতে যাব না, সোজা যাব হচ্ছে মাঠে, মানে আম বাগানে। ওখান থেকে আমটা নিয়ে তারপরে শ্বশুরবাড়িতে যাব। এই যে আম বাগানটা কত বড়, দেখো আম বাগানটা। এই যে আম পেরেছে তো, তাই আম ওই দাদাটা ফোন করেছে যে আম রেখেছি নিয়ে যায় এসে, তাই আম নিতে এসেছিলাম আমরা। এই যে আবার গুছিয়ে দিচ্ছিল। তো আমটা নিয়ে চলে এসেছি শ্বশুর বাড়িতে। দেখো কি মেঘ করেছে, আবার যে আমরা বাড়িতে ব্যাক করব কি করে করব সেটাই ভাবছি। প্রচণ্ড মেঘ করেছে, বাইরে বেরিয়ে দেখি তো মেঘ করেছে আর হাওয়াও উঠেছিল প্রচণ্ড আর কি, ঝড় টাইপের। তো এই যে আর একজন ভিডিও করছে, মেঘ করেছে ঝড় উঠছে বলে। তো এই যে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, বাড়িতে যেহেতু শ্বশুরবাড়ি এসেছি একটু ঘুরতে বেরোই। এটা বিল আমাদের ভাজনঘাটের। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছিলো, আমি খাওয়া দাওয়ার ভিডিওটা করে নিয়েছি, বর্দা খাচ্ছিলো আমাদের খাওয়া দাওয়ার পরে। তো খেয়ে দিয়ে নিয়ে শ্বশুরের সাথে কথা বলতে গেছিলো কর্তামশাই, আমিও গেছিলাম। এই যে কথাবার্তা বলছে, তো কথাবার্তা বলে এই যে আবার বেরিয়েও পড়ছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, মেঘ করেছে। তো আসার সময় খুব ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছিলাম আমরা, যাওয়ার সময় খুব কষ্ট হয়েছিল। তো এই যে বেরিয়ে পড়েছি আবার বাড়ি আসার উদ্দেশ্যে বীরনগরে। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা সবাইকে।